Thank you so much.
রাত অন্ধকার হয়ে গেছে না? কালো।
এখন ভাগ বাটোয়ারা।
আর এগুলো সব ভাগ করবো, বক্স আরো বক্স বের হচ্ছে।
আরো ওয়ান টাইম আনতে গেছে ভাইয়া, তারপর ওই বক্সের শর্টেজ পড়ে গেছে, কারণ এত বক্স।
আগে বড় বক্সের বাইরে নে।
বড় বড় বক্স, হ্যাঁ তাহলে কমবে।
তোমাকে আমি আগাই দিতেছি, চেয়ার দাঁড়াও।
নুয়াশের ইয়াটা কই? নুয়াশেরটা তো নেই।
নোয়াশের কি?
নুয়াশের বক্সটা সলে যাইব।
ও
কোনটা? এটা নিয়ে
না, এটা না। বিসমিল্লাহ করে তোলা হইতেছে।
দাঁড়া, এটা এটা আগে ইয়া কর।
হ্যাঁ, আমরা প্রথমে তুলতেছি নুয়াশেরটা।
আচ্ছা,
নুয়াশ যে সকালে খাবে, বেচারা অনেক কষ্ট করছে।
যদি একটু ইয়া করে দিই।
হ্যাঁ,
কিছু হাড্ডির থেকে মাংস
আর হাড়ছি নাই, ও মাংসটাতে অনেক কম করছে।
হাড় কম,
আর ওর মাংস ডাকনা দান করি।
দরকার আমি তুলি। হ্যাঁ,
কোনো স্পাইস বেশি হয়েছে না, একদম পারফেক্ট।
সব আত্মীয় স্বজনদের জন্য এখন রেডি করা হবে। এবার স্পাইস একদম পারফেক্ট ছিল।
সবচেয়ে বড় বক্সটা হচ্ছে আমাদের লাকির। আর কাঁচা মাংস তো আছে। লাকি সবসময় বলে কাঁচা মাংস থেকে রান্নাটা ভাবির হাতের রান্না আর আমার হাতের রান্না খুব পছন্দ।
রান্না করে দিলে বেটার।
হ্যাঁ, তেলে দিলে।
কালারটা চেঞ্জ হয়।
হ্যাঁ,
নেইবার, তারপরে আশেপাশে যারা আছে সবার জন্যই বক্স ভর্তি করা হইতেছে।
না, এটা নিয়ে দিয়ে এসে বড় রাখো না বউ।
এবং প্রথম প্রথম মাংসটা
হ্যাঁ
প্রথম মাংসটা, হ্যাঁ।
সেকেন্ড পার্ট হইতেছে, এটা কিন্তু বেশি মজা।
আর এখন ভাইয়াই নিয়ে দিয়ে এসে পড়বে।
তাহলে আমি
এমনি যাও। দৈর দৈর আবার
ভাই মুঞ্জা কিনতে পেয়েছে করতে।
গরম।
পাবলিসিটি লিখে।
আরেকটা বড় বক্স ভর্তি হচ্ছে।
এটা লাকির box.
Thank you so much. Thank you so much.
না না না, go to bed.
বসে যাও,
তুমি খাবা ভাত? অল্প করে একটু লও।
প্লেট নিয়ে
আল্লাহ আল্লাহ, এটা রাখো না উঠে
এটা রাখতে দাও।
আল্লাহ,
আম্মু, এখানে না, এখানে ঝাল।
তুমি পড়ে যাবে।
মোটামুটি সব বক্স ভর্তি হয়ে গেছে। আর যাদের বাসা কাছে আছে আমরা অলরেডি পাঠাই দিছি। আর এখানেও বক্স, কারণ এটা আলহামদুলিল্লাহ এটা শেষ। আর এগুলা থেকেও পরে আবার হওয়ার পরে বক্স ভর্তি করতে হবে। সারা রাত এগুলা করতে করতেই যাবে। তার জন্য ভাইয়া ঘুমাই গেছে, আমরা পরে আস্তে আস্তে যাব।
না, জিসা উপর প্রেসার পড়বে তো আমরা সব কাজ শেষ করে যাব।
হ্যাঁ, সব শেষ করে আর হাতাহাতি করে ফেললে দেখা যায় ইজি হয়ে যায়। এগুলো গুছাইতে হবে সব, ধোয়া পালা সবকিছু।
দূর হইলেও সমস্যা নেই।
আল্লাহু আল্লাহ।
না, কারণ তোর ভাই তো এখন জবে যাবো, তাহলে তো আর আমি আমার হেল্প করতে পারতো না।
হ্যাঁ।
তোর ভাই থাকলে হাতাহাতি করে সব ক্লিন করে লইলে
না।
না, সমস্যা নেই, আমরা তো করব।
রুফিটা যদি যাইতো তো।
রাত অন্ধকার হয়ে গেছে না? কালো লাগতেছে কিন্তু কারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
Khuki, আপনার বাবা দুই লাইট দিয়ে গেছে কাজ করার জন্য, সে ঘুমাই গেছে, সে টায়ার্ড।
কাজ করার জন্য।
রাত 12টা বাজে, আমরা চলে আসছি বাসায় উবার দিয়ে। কাউকে ডিস্টার্ব করিনি। রুফির পাপা রুফিরা দিয়াকে নিয়ে ঘুমাচ্ছে, আর ভাইয়াও ঘুমাচ্ছে, জব আছে সকালে, সেজন্য উবারই চলে আসছি।